আসসালামু আলাইকুম আঁর ভাইয়ারা বুইজারা, মাইনষে বলে করল্লা তিতাল্লাই খাইত ফারন না। আইজকে আন্নাগরে এরমনা করি বাজি শিখাইয়ুম, এক্কা যেন করল্লা তিতা কুয়ান্দি মা মা কই দৌড় দিছে, আনারা কইতে ন হাইতেন না। হাইল্লেগের মধ্যে কিচ্ছে কি আঁই হেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু বাজি এর মধ্যে এক্কা রুন বাটা দিয়ে দিছি কদ্দুর। হেয়ার হরে এনে একে একে দিয়ে দিছে জিরার গুঁড়া, হলদির গুঁড়া আর হোয়াদ মতো নুন। আঁই করল্লা বাজির মধ্যে মরিচের গুঁড়া টুড়া দিই না, কেউ দেয়নি হেডা কিন্তু আর জানা টানা নাই। এবার মশলা এডিরে ভালা করি একটু বাইজগুম। মশলা দান ইয়ানো বাজা অই যাইবো, তো ইয়ানো আগের তে কাডি রাইন্না করল্লার আলু দি দিয়ুম। এবার এডিরে এক্কার ভালা করি লাড়ি চাড়ি মশলার লগে মিয়াইলিম, এক্কার বেগ্গিন দেন মশলার লগে মিয়াই যায় এরমনা করি কিন্তু লাট্টা চাট্টা অইবো, একটু সময় লই লাট্টা চাট্টা অইবো। ব্যাস, আঙ্গো কিন্তু আর কোনো কিছু দেন লাগতো না করল্লা বাজির মধ্যে, এই শেষ। এবার খালি এডিরে কতক্ষণ হরে লাড়ি চাড়ি দিয়ুম। আইজে আইজে কিন্তু এডি লাড়ি চাড়ি দিতে অইবো। আবার আনারা এক্কারে থুই, এক্কার বুলি টুলি যাই না, নইলে কিন্তু এক্কার ফেস করি সব হরা যাইবো। হরের করল্লা বাজি এক্কার কয়লা বাজি অই যাইবো। দেখছি না কিন্তু কতক্ষণ হর হরে I I লাড়ি চাড়ি দিতে আছে, আনারা এমনি কতক্ষণ হরে I I লাড়ি চাড়ি টাড়ি দিয়েন। হেরে দি কতক্ষণ হরে দেখবেন এক্কার আনাগো করল্লা বাজি রেডি। দেখছি না করল্লা বাজি কিন্তু রেডি অই গেছে। মাশাল্লাহ, মাশাল্লাহ। কালারটা দেখছেন? কালার এটা তো এক্কার দিয়ে খাইতে মন চাইবো এরম অইছে। আর এক্কার বাজা বাজা অইছে কিন্তু আঁর করল্লা বাজি। এরম বাজা বাজা করল্লা বাজি কিন্তু এক্কার খাইতে হোয়াদে লাগে, আনারা একদিন করি চাইয়েন। আঁই এক্কার গরম গরম ভাত লই লইছি। গরম গরম ভাতের লগে এক্কার কিচ্ছে কি কাগজে একটু চিপি লইছি, লই হেরে দি কিচ্ছে কি এক্কারে আলু আর করল্লা বাজি এডি লই লইছি। এক্কার লই এক্কার লোকমা যে মুখে দিছি, উফ, এক্কার বিশ্বাস করবেন এটা এক্কার স্বর্গ, স্বর্গ। দেখছেন এক্কার মুখে দেনের লগে লগে আন্না করে ফেরেন ফেরেন দিয়াইতে আছি। এরম না করল্লা বাজি অইলে এক্কার আন্নাগো কোনো তরকারি লাগতো না, বিশ্বাস করেন ভাইয়ারা বুইজারা। এই করল্লা বাজি দিয়ে আন্নারা এক্কার এক প্লেট ভাত খাই উঠতেন হারবেন, এক প্লেট নি শুধু দুই তিন প্লেটও খাইতেন হারেন। তিতা মিতা এক্কার কিচ্ছু লাগে না, দেখছেন না কিরম না করি খাইতে আছে, এটাতে তানার বুঝতে হারেন তিতা মিতা কিচ্ছু লাগে না কি লাগে না। এরম না সুন্দর সুন্দর রেসিপি হেই তানার টিয়া স্টোরিজ এক্কার লাইক ফলো টলো করে দিন, এক্কার কি আনারা কিচ্ছু করেন, এরম না কিপটামি করেন কি আনারা একটু লাইক ফলো টলো করে দিয়েন। আর এক্কার একটু লাইক ফলো টলো করলে আনাগো কি সমস্যা টমস্যা অই যাইবো। দেখছেন না, একের কিন্তু এগ্গা ভাতও থুই না, একের বেগ্গুন ভাতে খাইয়ে লাইছে আন্নাগো চোখের সামনে। দেখতে নাইছেন না আনারা?